শুভ দুপুর বন্ধুরা, আজকে খুব বৃষ্টি হচ্ছে, ভাত বানিয়েছি। তো এই দেখো ভাত বানিয়েছি, ভাত রান্না হয়ে গেছে, তাও খেতে আমার ভালো লাগছে না, তার জন্য আমি ভাবলাম এই যে ম্যাগি ম্যাগি নিয়ে নিচ্ছি। ম্যাগি নিয়ে একটা রেসিপি করব, সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, তার মধ্যে এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু নুন। এই দেখো দুটো ডিম দিয়ে নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি বেশ করে। নুন দিয়ে দিলাম, ডিম বেশ করে এরকম করে ফাটিয়ে নিতে হবে যাতে এর সঙ্গে মিশে যায়। এরপর কি করে বানাবো সেটা তোমাদের দেখো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো। এই দেখো আমার মেয়ে আবার জল ইয়ে করছে, জল নিচ্ছে। জানোই তো বাচ্চারা জল দিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই দেখো কেমন অজস্র খুব বৃষ্টি হচ্ছে মাঠে। দেখো ম্যাগিটাকে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু গরম করে না নিলে একটা কাঁচা গন্ধ, সেটা যখন ওই চপটা বানাবো তখন খেতে ভালো লাগবে না, তার জন্য একটু গরম করে নিলাম। দেখো ফুটে গেছে, এখন এটা নামিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। এই একটা ফুটো ইয়ে নিয়ে নিয়েছি, এইবার ম্যাগিটাকে ঢেলে দিলাম, তাহলে জলটা ঝরে যাবে, বুঝেছো? এই যে ম্যাগিটা জলটা ঝরিয়ে এবার ডিমের মধ্যে এই এইগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি, দেখলে? ঢেলে এটাকে এবার ভালো করে নেড়ে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। দেখো তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এইবার এক চামচ করে দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে উল্টে দেব। দেখতেই পাচ্ছ এই যে লাল লাল করে উল্টে দিলাম। দেখো ভেজে নিয়েছি, কেমন হয়েছে দেখো। দেখো ফাইনালি দেখো দুটো ম্যাগি দিয়ে কতগুলো বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর নরম নরম। কেউ যদি ম্যাগি খেতে না ভালোবাসে এইভাবে অল্প খরচে বানিয়ে দেবে, বড়রাও খেতে পারবে আর বাচ্চারা তো দারুণ খাবে।